কবিদের কবিতা পাঠ অনুষ্ঠানে আজ আমি নিয়ে এসেছি কবি সুনীত বিশ্বাসের লেখা কবিতা নিজেকে হারিয়ে। কণ্ঠে আমি Mita Sinha. তোমার কাছে আসবো বলে চুলে রং মাখি, আমার অপরিপাট্য আমার আল গোছে আমিকে গুছিয়ে রাখি, আমার আমিকে ভেঙে চুড়ে তোমার পছন্দের মণ্ড বানাই। আমার পাহাড় পছন্দ, তুমি সাগর, তাই সাগরের স্তুতি গাই। নীল আমার বড় পছন্দের জানো, সে গাঢ় বা ফিকে কিংবা আকাশ নীল, তুমি বড্ড লাল ঘেঁষা, আর তাতেই আমার নীল বাতিল। নিঝুম আলোয় বসে ভীষণ পছন্দ আমার ঝিম শব্দে কবিতা শোনা। তুমি আলোর ঝর্ণায় উদ্দাম গানের শ্রোতা, তাই কবিতা আজ অচেনা। আমার উত্তর না চাইলেও সদাই মেলে গিয়ে তোমার দক্ষিণে, আমার বা সদাই গিয়ে হারায় তোমার ডাইনে। প্রেমের খোঁজে আমার এ নিরলস প্রচেষ্টা, দেওয়া আপন সত্তা বিসর্জন, প্রাপ্তির হিসাব সে আর নাই জোড়া হলো। আমি নেহাত অর্বাচীন অভাজন। তোমার পরিপাট্যের আলোকে আমি হারিয়ে ফেলেছি আমার আল গোছে আলস্য। হয়তো বলবে কি বা ছিল তোমার আমিরি, তুমি কি এমন ছিলে নমস্য। আমার আমিত্ব হারিয়েছি জানো, তবে পৌঁছতে পারিনি তুমিত্বে। আমি চাওয়া পাওয়ার মাঝে দোদুল্যমান, আটকে গেছি মাঝ পথে। এত কিছু বিসর্জন দিয়ে আমার যে প্রেম খোঁজা, বেশ বুঝি প্রেম প্রীত নয় তাতে, বড় অবাঞ্ছিত বোঝা। আমার না হলো গঙ্গা প্রাপ্তি, না হলো যাওয়া মদিনা। আজও আমি তোমার হ্যাঁ হ্যাঁ মেলাই, অযুক্তিত বাত স্বাধীনা। কবি সুনীত বিশ্বাসের লেখা কবিতা নিজেকে হারিয়ে, কণ্ঠে আমি Mita Sinha.